নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় নতুন পর্বে আপনি সকলকে সুস্বাগতম। বন্ধুরা, তিথি মাহাত্ম্যের কথা আমি সারা বছর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি যখনই বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ তিথি আসে। সেরকমই একটা অত্যন্ত পবিত্র তিথি আসতে চলেছে, মকর সংক্রান্তি। আগামী পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ মকর সংক্রান্তি সোমবার দিন। এই বিশেষ দিনে এমন কিছু সহজ ক্রিয়া যেগুলো করলে আমাদের জীবন থেকে বিভিন্ন রকম সমস্যা দূরীভূত হয়, আমরা পেতে পারি সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধিময় এক জীবন, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য। তার কারণ এই বিশেষ দিনের totka ক্রিয়ার ফলে আমরা আমাদের ওপর থেকে পিতৃদোষ নিবারণ করতে পারি, তার সাথে সাথে করতে পারি সূর্যদেবকে প্রসন্ন, শনিদেবের কৃপা আশীর্বাদ মেলে। এছাড়া বন্ধুরা, অত্যন্ত দুটো গুরুত্বপূর্ণ গ্রহ রাহু এবং কেতু, তাদের কুদৃষ্টি থেকে বাঁচারও উপায় করা যায় এই বিশেষ দিনে। কি কি উপায় এই বিশেষ দিনে আপনারা করবেন এবং অত্যন্ত সহজে অত্যন্ত নিখরচায় কিভাবে সেই উপায়গুলোকে করে ফেলা যায় তাই নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা যারা আমার এই চ্যানেল নিয়মিত দেখেন তারা জানেন এখানে অত্যন্ত জটিল সমস্যার সহজ সমাধান তুলে ধরা হয়। আর এখনও পর্যন্ত যারা আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে ওঠেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। চলে আসছি আজকের বিষয়ে, মকর সংক্রান্তি। প্রথম কথা বন্ধুরা, মকর সংক্রান্তির দিন আপনারা অনেকেই জানেন স্নান, দান এবং পুজো আর্চার বিশেষ কিছু কাজ করতে হয়। প্রথম কথা স্নানের ক্রিয়া। এই বিশেষ দিনে স্নান করার আগে হাতে এক মুঠো কালো তিল নিয়ে নিন, মাথার ওপরে অ্যান্টি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীতে সাতবার ঘুরিয়ে নিন। বাড়ির প্রত্যেকটা সদস্য এটা করতে পারেন। প্রত্যেকে একবারে করে নিয়ে একটা জায়গায় তিলগুলো সংগ্রহ করে নিন এবং তারপরে যদি সম্ভব হয় কোনো প্রবাহিত জলে সেটাকে ভাসিয়ে দিয়ে আসবেন, যদি সম্ভব না হয় বাড়ির উত্তর দিকে ফেলে দেবেন, তাহলেও হবে। সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি অবশ্যই আপনাদের ওপরে আসবেই আসবে। বন্ধুরা, এই দিন স্নানের জলে একটু কালো তিল ফেলে স্নান করবেন। যদি আপনাদের সম্ভব না হয় কোনো পুণ্যক্ষেত্রে গিয়ে স্নান করা, সবথেকে উত্তম হচ্ছে যে কোনো পুণ্যক্ষেত্রে নদীতে গিয়ে স্নান করতে পারেন। যদি সম্ভব না হয় বাড়িতেই করুন, একটু কালো তিল ফেলে সেই জল দিয়ে আপনারা এই দিন স্নান করে নিন। বন্ধুরা, এই বিশেষ দিনে এক ঘটি জল নিন, তার মধ্যে একটু কালো তিল নিন এবং বাড়ির সদর দরজা, যেটা আপনাদের বাউন্ডারি লাইন, একদম বাইরের যে দরজা, সেই সদর দরজার বাইরের দু সাইডে এই কালো তিল জল একটু একটু করে দিয়ে দিন। এতে আপনাদের পিতৃ শান্তি হবে। আপনাদের বিভিন্ন রকমের যে সমস্যা, পিতৃ প্রসন্ন না থাকলে বিভিন্ন রকম বাধা বিঘ্ন, সন্তান হতে চায় না, অর্থনৈতিক সমৃদ্ধি হতে চায় না, সেই সংক্রান্ত যে ঝামেলাগুলো সেগুলো কিন্তু নিবারণ হবে যদি এই বিশেষ ছোট্ট ক্রিয়াটি করতে পারেন। কি করতে হবে?
স্নানাদি ক্রিয়া তাড়াতাড়ি করে একটু সারবেন। সকাল সকাল একটু ঘটিতে জল নেবেন, কালো তিল নেবেন, বাউন্ডারির বাইরে যে আপনাদের দরজা আছে, একদম যেটা মেন ডোর, একদম পাঁচিলের সঙ্গে যেটা লাগানো আছে দরজা, সেই দরজার দুপাশে জলটা দিয়ে দেবেন, তিল জল দিয়ে দেবেন, ব্যাস এইটুকু কাজ। এছাড়া বন্ধুরা এই দিন কি করতে পারা যায়, এই দিন সূর্যকে অবশ্যই অবশ্যই জল নিবেদন করতে হয়। কীভাবে করতে হবে, একটা তামার ঘটি নিয়ে নেবেন, তার মধ্যে একটু চাল নেবেন, অর্থাৎ আতপ চাল বা গোবিন্দভোগের চাল, জল নেবেন, একটু কালো তিল নেবেন, একটু সিঁদুর নেবেন আর একটা লাল ফুল নেবেন। নিয়ে আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে ঘটিটা হাতে নিয়ে, তামার ঘটিটা হাতে নিয়ে ওং ঘৃণী সূর্যায় নমঃ, ওং ঘৃণী সূর্যায় নমঃ সাতবার জপ করে নিন। জপ করে নিয়ে সেই জলটা আপনারা কোনো গাছে সূর্যদেবের উদ্দেশ্যে করে নিবেদন করে দিন, বা আরেকটা তামার পাত্র রেখে তার মধ্যে দিয়ে পরবর্তী সময় সেই জলটা কোনো গাছে দিয়ে দেবেন। দেখবেন যেন কোনো কাটা গাছে যেন আপনারা না দেন, আর তুলসী গাছের গোড়ায় এই জলটা দেবেন না, বাকি যে কোনো গাছের গোড়ায় এই জলটা দিয়ে দিন। এতে আপনাদের সূর্যদেবের কৃপা আশীর্বাদ আসবে। সূর্যদেবের কৃপা আশীর্বাদ আসা মানে আপনাদের জীবন উজ্জ্বলতা লাভ হবে, অর্থনৈতিক সমৃদ্ধি পাবেন, নাম যশ খ্যাতি হবে, বিভিন্ন দিক থেকে আটকে যাওয়া কাজ আপনাদের আসবে এই বিশেষ ছোট্ট ক্রিয়াটি করলে। বন্ধুরা এরপরে এই বিশেষ দিনে শনিদেবের কৃপা আশীর্বাদ পেতে হলে অবশ্যই যে কোনো শনি মন্দিরে গিয়ে আপনারা পুজো দিয়ে আসতে পারেন। শনি মন্দিরের উদ্দেশ্যে আপনাদের যে কোনো কিছু আপনারা নিবেদন করতে পারেন, বিশেষ করে সর্ষের তেল ইত্যাদি যেগুলো আমরা দিই শনি মন্দিরে, সেগুলো এই দিনও আপনারা দিতে পারেন। বন্ধুরা এছাড়া বাড়িতে যেটা সোমবার পড়ছে যেহেতু, অবশ্যই শিবের আরাধনা করবেন বাড়িতে বা যে কোনো মন্দিরে, যদি বাড়িতে শিবলিঙ্গ না থাকে যে কোনো মন্দিরে গিয়ে আপনারা শিবকে জল দিন, দেবাদিদেব মহাদেবকে জল নিবেদন করুন। জল বা জলের সাথে সাথে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারেন, সেটা আরও ভালো। না থাকলে শুধুই জল দিন, একটু বেলপাতা বাবার মাথায় দিন, একটু চাল, আতপ চাল একটু বাবার মাথায় দিয়ে ওম নমঃ শিবায় মহামন্ত্র, যেটা পঞ্চম পঞ্চাক্ষর মন্ত্র, সেই মন্ত্রই আপনারা জপ করুন, ওম নমঃ শিবায় জপ করে একটু পুজো কিন্তু করবেন। একটা ঘিয়ের প্রদীপ মহাদেবের সামনে আপনারা অবশ্যই জ্বালাতে পারেন। সোমবার পড়ছে, অত্যন্ত পবিত্র দিন পড়ছে। এছাড়া বন্ধুরা লক্ষ্মী নারায়ণের পুজো এই বিশেষ দিনে করা যায়। বাড়িতেই আপনারা যদি গোপাল থাকে তাকেও পুজো করতে পারেন, কৃষ্ণ আছে আপনাদের বাড়িতে, রাধাকৃষ্ণ, তার মূর্তিতেই পুজো করে ফেলুন, অবশ্যই করবেন। চোদ্দোটা তিলের নাড়ু, যেটা আপনারা যে কোনো দোকানে কিনতে পাবেন বা নিজেরাও বানিয়ে নিতে পারেন, গুড় দিয়ে তিল দিয়ে যে নাড়ু বানানো হয় সেটা চোদ্দোর ফোরটিন সংখ্যক নেবেন এবং সেটা গোপালকে হোক কৃষ্ণকে হোক নিবেদন করুন এবং সকলের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিন। আপনারা একটু বেশি করে করবেন যাতে বাড়ির লোকে খাবেন এবং সকলের মধ্যে ডিস্ট্রিবিউট অবশ্যই করবেন। তাতে কিন্তু আপনাদের ওপরে বিভিন্ন রকমের যে নেগেটিভিটি সেটা কাটবে বাড়ির লোকের থেকে এবং আপনার ওপর থেকেও। বন্ধুরা এরপরে যেটা বলবো সেটা হচ্ছে অর্থনৈতিক সমৃদ্ধি লাভের জন্য অত্যন্ত শক্তিশালী একটা ক্রিয়া। চোদ্দোটা লক্ষ্মী কড়ি জোগাড় করবেন, কিনে নিয়ে আসবেন চোদ্দোটা লক্ষ্মী কড়ি। গঙ্গা জল নেবেন, দুধ নেবেন এবং কেশর নেবেন, ভিজিয়ে রাখবেন লক্ষ্মী কড়িগুলো। সকাল সকাল উঠে স্নান করে নিয়ে বারোটার আগে মা লক্ষ্মী যেখানে আপনাদের পেতে দেওয়া আছে তার দুদিকে দুটো প্রদীপ জ্বালাবেন। একটা সর্ষের একটা সর্ষের তেলের প্রদীপ হতে পারে বা তিলের তেলের প্রদীপ হতে পারে। যদি তিলের তেলের হয় তাহলে সেটাকে আপনারা সর্ষের তেল বা তিলের তেলের প্রদীপটা আপনারা রাখবেন কোথায়? বাঁ দিকে। আর ডান দিকে রাখবেন ঘিয়ের তেলের, ঘি দিয়ে একটা প্রদীপ জ্বালাবেন, সেটা ডান দিকে রাখবেন। তাহলে মা লক্ষ্মী, মা লক্ষ্মীর বাঁ দিকে থাকবে সর্ষের তেল বা তিলের তেলের প্রদীপ, ডান দিকে থাকবে ঘিয়ের প্রদীপ। যদি সর্ষের তেলের প্রদীপ হয় তার মধ্যে একটু তিল দিয়ে দিতে হবে, কিন্তু কালো তিল একটু দিয়ে দেবেন। দিয়ে প্রজ্বলিত করবেন, বারোটার আগে করবেন, মোটামুটি এগারোটা নাগাদ করে ফেলতে হবে সকাল সকাল। এবং ওই যে কড়িগুলো যেগুলো আপনারা ভিজিয়ে রেখেছেন সেগুলো মায়ের সামনে দেবেন এবং বলবেন ওং সংক্রান্তায় নামা, ওং সংক্রান্তায় নামা, চোদ্দ বার জপ করবেন ওং সংক্রান্তায় নামা বলে মায়ের মাকে প্রণাম করবেন। মায়ের যদি কোনো মন্ত্র থাকে সেগুলো আপনারা যেগুলো জানা আছে, লক্ষ্মী মন্ত্র বা শ্রীম যে মন্ত্র আমি বলি সবসময় জপ করতে, সেগুলো আপনারা জপ করে নেবেন। নিয়ে বারোটা বাজার সাথে সাথে ওই লোক দুপুর বারোটা বাজার সাথে সাথে আপনারা ওই লক্ষ্মী কড়িগুলো নিয়ে বিভিন্ন জায়গায় আপনাদের ঘরের যেখানে আপনি টাকা রাখেন, অর্থাৎ লকার, আপনার নিজস্ব পার্স বা আপনার বাড়ির যে সদস্য তাদের পার্সগুলোর মধ্যে যে কোনো জায়গায় বাড়ির বিভিন্ন জায়গায় ওই চোদ্দোটা কড়ি আপনারা ছড়িয়ে দেবেন, বিভিন্ন জায়গায় রেখে রেখে দেবেন। এতে কিন্তু আপনাদের বাড়ি থেকে যে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যটা যদি না বেড়ে থাকে বা অর্থ যদি আপনাদের না সঞ্চিত হয়, সেই সমস্যা কেটে যাবে। আর এরপরে কি করবেন, এই যে যখন আপনাদের এই লক্ষ্মী কড়িগুলো চারিদিকে দেওয়া হয়ে গেল, তারপরে ওই প্রদীপ দুটোকে ঘুরিয়ে দেবেন, অর্থাৎ যেটা ডান দিকে ছিল সেটা বাঁ দিকে করে দেবেন, যেটা বাঁ দিকে ছিল সেটা ডান দিকে করে দেবেন এবং সারাদিন যেন জ্বলে সেই ব্যবস্থা করে রাখবেন। এদিন সারাদিন ওই দুটো প্রদীপ কিন্তু মায়ের সামনে জ্বালিয়ে রাখবেন। সন্ধেবেলা হওয়ার সাথে সাথে ঘিয়ের প্রদীপটা নিয়ে গিয়ে তুলসী মঞ্চের সামনে দিয়ে দেবেন। আর তিলের যে তেলের প্রদীপ আছে বা সর্ষের তেলের মধ্যে কালো তিলের যে প্রদীপটা আছে সেটা সদর দরজার সামনে গিয়ে রেখে দেবেন। এইভাবে যদি আপনারা করতে পারেন, একই সাথে বাস্তুদোষ নিবারণ এবং অর্থনৈতিক সমৃদ্ধি দুটোই আপনারা কিন্তু তুলে নিয়ে আসতে পারবেন। বন্ধুরা, এছাড়া এই বিশেষ দিনে গরুকে এবং পাখিকে খাওয়ানোর বিশেষ ব্যবস্থা করা উচিত। গরুকে আপনারা ঘাস খাওয়াতে পারেন বা একটা অত্যন্ত সহজ উপায় আছে, পাঁচ রকম সবজি আগের দিন মাথার কাছে নিয়ে শুয়ে সেই পাঁচ রকম সবজি পরের দিন অর্থাৎ মকর সংক্রান্তির দিন গরুকে খাইয়ে দেওয়া। এর ফলেও কিন্তু বিভিন্ন রকম গ্রহের সমস্যা দূর হয়। আর না হলে শুধুমাত্র ঘাস বা চারা আপনারা গরুকে এদিন খাওয়াতে পারেন। আর পাখির জন্য আপনারা যে চাল আপনারা বাড়ির ছাদে বা ইত্যাদি জায়গায় রেখে দিয়ে পাখিকেও এদিন খাওয়াতে পারেন। গরিব মানুষ যারা আছে, দুস্থ মানুষ আছে, তাদেরকে যে কোনো শীতবস্ত্র দান করতে পারেন। বিশেষ করে যদি কালো কম্বল এই বিশেষ দিনে কালো এবং কালো সাদা এইরকম কম্বল যদি আপনারা দিতে পারেন তাহলে কেতু গ্রহ সংক্রান্ত সমস্যা আপনাদের কিন্তু মিটে যায়। তাহলে এই সামান্য সামান্য ক্রিয়া এইগুলো যদি আপনারা করতে পারেন, আস্তে আস্তে আপনাদের জীবন থেকে বিভিন্ন রকমের সমস্যা কিন্তু অবশ্যই যাবে। বন্ধুরা, বৃহস্পতি নিয়ে যাদের সমস্যা আছে, অর্থ বৃদ্ধি হতে চায় না বা গুরুজনদের সাথে বড় সড় সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, বাড়িতে গৃহসুখ নেই, স্ত্রীর সাথেও নানা রকম সমস্যার সৃষ্টি হয়, ঘি কিনুন এই দিন এবং ঘিটাকে কোনো মন্দিরে গিয়ে দান করে দিন বা কোনো ব্রাহ্মণকে দিয়ে দান দান করে দিন। ঘি যদি এই বিশেষ দিনে দান করা যায় ব্রাহ্মণকে বা মন্দিরে, তাহলে কিন্তু বৃহস্পতি গ্রহ স্ট্রং হয়। তাহলে এই সামান্য সামান্য বিষয়, এরকম অনেক বিষয় আছে, আমি আপনাদের জন্য যেগুলো আমার মনে হয়েছে যে অত্যন্ত সহজ উপায় এবং যে কেউ করতে পারে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, এরপরে বলবো আপনারা তামার, যে কোনো তামার কয়েন হোক বা তামার টুকরো, তামার পয়সা, গুড়, যে গুড়গুলো এখন তো শীতকাল পড়ছে, বিভিন্ন রকম গুড় পাওয়া যায়, বিশেষ করে আখি গুড় যদি আপনারা নিতে পারেন, বা আপনাদের খেজুরের গুড়ের যে টুকরো, নয়ন গুড়ের টুকরো হয়, সেই গুড়, যে কোনো গুড় আপনারা নেবেন, নিয়ে প্রবাহিত জলে আপনারা ভাসিয়ে দেবেন, বা তামা আপনারা জলে ভাসিয়ে দিন। এটাও কিন্তু সূর্যদেবকে অত্যন্ত স্ট্রং করে এবং সূর্য স্ট্রং হওয়া মানে আপনার জীবন কিন্তু আস্তে আস্তে আয় উন্নতির দিকে বেড়ে যাবে। এই সামান্য বিষয়গুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই পালন করা উচিত। বন্ধুরা, এরপরে লাস্ট যেটা বলবো, এই বিশেষ দিনে অবশ্যই বাড়ির গুরুজনদেরকে স্নান করে উঠে সমস্ত ঠাকুর আদি পুজো অর্চনার পরে প্রণাম অবশ্যই করবেন। বিশেষ করে মা এবং বাবা যদি আপনাদের বর্তমান থাকে অবশ্যই প্রণাম করুন। বাড়ির প্রত্যেকটা যারা গুরুজন আছে, গুরুজন ব্যক্তি, তাদেরকে অবশ্যই শ্রদ্ধা সহকারে প্রণাম করুন এবং ঠাকুর ঘরে অবশ্যই কিছুটা সময় কাটান। এই বিশেষ দিন অত্যন্ত পবিত্র একটা দিন আমাদের পক্ষে, যারা আমরা হিন্দু ধর্ম পালন করে আসছি, এবং এই বিশেষ দিনে এই সামান্য সামান্য কাজগুলো যদি আমরা করতে পারি, আমাদের জীবন থেকে অবশ্যই নেগেটিভিটি দূর হবে, পজিটিভিটি আসবে, সারা বছর আমরা একটা ভালো সুন্দর জীবন লাভ করতে পারবো। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষায় ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। আর বন্ধুরা, এই পর্বটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, সকলকে জানতে সাহায্য করুন। আগামী মকর সংক্রান্তির শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।